কলকাতা পুরভোটের আর মাত্র চার দিন বাকি, চলছে শেষ বেলার প্রচার। সদ্য বিধানসভা নির্বাচন এবং উপনির্বাচনে ভালো ফল করার পর শাসক দলের আত্মবিশ্বাস তুঙ্গে। কিন্তু পুরো ভোটের প্রচারে কোনো খামতি রাখতে চায় না তৃণমূল। তাই পরপর দুদিনে মোট তিনটি সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ অর্থাৎ বুধবার শহরে একটি সভা রয়েছে তার। ফুলবাগান মোড়ে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতার দলীয় প্রার্থীদের সমর্থনে হবে তার এই সভা। আগামীকালও প্রচার সভা করবেন তিনি। ষোলোই ডিসেম্বর পরপর দুটি সভা রয়েছে তার। প্রথম সভাটি করবেন বাঘাযতীন যুব সংঘের মাঠে। যাদবপুর ও বাঘাযতীন সংলগ্ন এলাকার ওয়ার্ডগুলির জন্য প্রচার করবেন তিনি। দ্বিতীয় সভাটি রয়েছে বেহালায়। বেহালা সংলগ্ন এলাকায় প্রচার করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলের প্রার্থীদের বারবার নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা তৃণমূলের আমলে পুরসভার তত্ত্বাবধানে হওয়া উন্নয়নের কথা তুলে ধরেন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত সেই বার্তাই দিতে পারেন সাধারণ মানুষকে। পাশাপাশি ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার বিষয়টাতেও তিনি গুরুত্ব দিতে পারেন বলেই মনে করা হচ্ছে। সূত্রের খবর, সম্প্রতি দলের অন্দরে মমতা বার্তা দিয়েছেন নিজের কোমরের জোরে জিততে হবে, বাইরের কোনো লোক যেন ভোটের দিন কলকাতায় না বসে থাকে। তবে ভোটের প্রচারে কলকাতা লাগোয়া নেতারা প্রচারে আসবেন বলেই জানিয়েছেন তিনি। কিন্তু প্রচারে বক্তৃতা দেওয়া ছাড়া ওই নেতাদের কোনো ভূমিকা যেন না থাকে, এমনটাই স্পষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মনে করা হচ্ছে তৃণমূলের যেহেতু এখন লক্ষ্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তাই ভাবমূর্তিতে কোনো প্রভাব পড়তে দিতেই চায় না তৃণমূল কংগ্রেস।